করতে বসি নাই আমি সত্য বলতে বসেছি জাতীয় সংসদ নির্বাচনে ডেকে সবাইকে বললেন যে তোমরা পিস্তল দিয়ে খেলা করো একে অপরের সাথে কি পিস্তল গুলির পিস্তল না পানির পিস্তল আমরাই আমাদের পায়ে কুড়াল মেরেছি কোনো দিন এটা হয় নাই যে নমিনেশনের ফাইলের ভিতর থেকে কাগজ গায়েব হয়ে যায় জনমানুষ থেকে দূরে সরে গেছে মানে সেটা কখন থেকে সরে গেল আওয়ামী আমি আওয়ামী লীগের ক্ষতি করতে আমি সত্য বলতে বসেছি জাতীয় সংসদ নির্বাচনে ডেকে সবাইকে বললেন যে তোমরা পিস্তল দিয়ে খেলা করো একে অপরের সাথে কি পিস্তল গুলির পিস্তল না পানির পিস্তল আমরাই আমাদের পায়ে কুড়াল মেরেছি কোনো দিন এটা হয় নাই যে নমিনেশনের ফাইনের ভিতর থেকে কাগজ গায়েব হয়ে যায় তিনি তো আর দুই দিন ধরে রাজনীতি করেন না তার রাজনীতির অভিজ্ঞতা যারা এই প্যানেলে আছে থেকে কমও না তার দক্ষতা যোগ্যতা নিশ্চয় কম না অতএব তাকে কি কি এই বিষয়গুলো সব মানে বলে দিতে হবে যে হ্যাঁ আমরা দুর্নীতি করছি বা এখানে দুর্নীতি হচ্ছে তার কাছেও তো নানান গোয়েন্দা তথ্য যায় আওয়ামী লীগ একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পাচার করে বিচার করতে হবে এই জায়গাটা কেন বলতে পারবো না হারানোর এখন আর কিছু ভয় নেই তখন কি হারানোর ভয় ছিল বলেও একটা রাখঠাক ছিল এন আলম বিয়ালম জি আলমের কে আমি উকিল এটা ফুলানো ভবন বলা যায় আমার কাজ আপনি কি মনে করেন যে পাঁচই অবস্থার পরে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা নেতাকর্মীরা জবাই হয়েছে হত্যার শিকার হয়েছে আহ অবর্ণনীয় নৃশংস অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন তাদের পাশে কোন আলম কোনো সাহেব কোনো চৌধুরী কোনো রহমান আমরা সুনির্দিষ্ট হতে চাই এই যে আপনি আমাকে প্রশ্ন করতে আপনি আমাকে স্কিল বহু লোক আমার বলে আমাকে ইয়ে করতে পারেন আমেরিকার মতো ফ্রি মার্কেট ইকোনমিতে যদি মাইক্রোসফট এর মতো কোম্পানিকে দুই ভাগে ভাগ করা হয় তাহলে আমান কসর বোধগম্য হয় না যে একটা পরিবার কিভাবে সাত ব্যাংকের মালিক হয়।postcssয় না পেলে সরকারে আছেন আপনারা প্রশ্রয় না পেলে কিভাবে এভাবে লক্ষ কোটি টাকা পাচার হয় নাকি আপনারা এটা মানতেই রাজি না যে পাচার হয়েছে এত টাকা যেটি মোহাম্মদ ইরাফাত বলছিলেন। তাদের বয়সের স্পেকট্রাম যদি হিসাবে নেন তাহলে তাদের বয়স তো 15 বছর আগে ছিল 10 থেকে 15। তারা 1970 সালে স্বাধীনতা যুদ্ধ দেখে নাই। মঙ্গবন্ধুকে তো দেখেনি নাই। তারা তো রহমানকে দেখে নেই তারা মতির রহমান নিজামি দেখে নেই গোলাম আজমকে দেখে নেই তারা শুধু দেখছে আমাদেরকে পনেরো বছর আপনি চিন্তা করতে পারেন বঙ্গবন্ধুর একটা মূর্তিতে একটা ছেলে পেশাব করে দেখছে অনেকেই বলেন এই যে পরাজয় বা আপনাদের যে পতন সেই সংকটের একটা অন্যতম কারণ হচ্ছেন সালমান এফ রহমান এবং আরো একটা আরো একজন অনেকের মধ্যে হয়তো অন্যতমদের নাম হচ্ছে ওবাইদুল কাদের। বাস্তবতা আপনি আপনি বলে আপনি কি বলতেন ভাই আপনি কি কিছু দেখেন নাই আমার দলে সম্মেলন হয়তো দলের সম্মেলনে তো পুলিশ দ্বারা করে। আপনারা আমি বললাম না যে গ্রেনেড দিয়ে তো যুদ্ধ করে জিততে পারবেন না। প্রচন্ড বড় প্রশ্ন যদি মানুষের ভালোবাসা না থাকে কমিটমেন্ট না থাকে যদি মানুষকে এম্পাওয়ার না করা যায় তাহলে যতই অস্ত্র দেন আপনি জিতবেন না এত বড় চক্রান্ত হয়েছে আমি বলছি চক্রান্ত নিয়ে কোনো ডিবেট নাই নিশ্চয়ই চক্রান্ত ছিল আছে থাকবে কিন্তু তাইলে আমার গোয়েন্দা সংস্থা ওনার কাজ কি ছিল উনি কি কোথায় বৈশাখী মেলা হচ্ছে বাতাসা খাচ্ছে নারু খাচ্ছে এই খবর দিবে নাকি চক্রান্ত হচ্ছে এই খবর দিবে তো উনি খবর দিলেন না কেন ঠিক এখানেই আমি আসলে প্রশ্নটা করছিলাম যে এই আলোচনাটা আপনি কি জানেন যে আপনার দলের মধ্যে এখন এই সময় পাঁচই আগস্টের পরে এই আলোচনাটা হচ্ছে যে আমরা আসলে সংশোধিত হব আমাদের দায়গুলো স্বীকার করব ভুলগুলো স্বীকার করব। এই আলোচনাটা কি হচ্ছে দুর্নীতির মামলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহকারে বিভিন্ন প্রকল্পে আশি হাজার কোটি টাকা দুর্নীতি একটা অভিযোগ উঠছে এবং প্রাথমিক সত্যতা পেয়েছে বলে দুর্নীতি দমন কমিশনের বরাত গণমাধ্যমে সেই খবরগুলো আসছে কি পরিমাণ ক্ষুব্ধ হবার পরে নিশ্চয়ই এরকম একটা অবস্থানে মানুষ যায় নানান রকম সাত সমুদ্র তেরো নদীর ওপারে এমপি হচ্ছেন মন্ত্রী হচ্ছেন একটা ভালো লাগা প্রাপ্তি অর্জনের জায়গা ছিল এখন কারো চাই না যাকে নিয়ে বিতর্ক আছে বা যাকে বলা হচ্ছে যে তিনি অনিষ্ট করছেন তাকে যদি আপনি আবার চাপায় দেন রাজনীতিতে তাতে সে আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসে তবে তবে একটা জিনিস পরিষ্কার করতে হবে সে জেন এবং মিলেনিয়াল যারা আছেন তাদের আবেদন করে এরকম নেতা ছাড়া আধুনিক রাজনীতি দ্বারা করানো খুব কঠিন হবে